এসএফআই এর 54তম প্রতিষ্ঠা দিবসের সন্ধ্যায় আমরা আগরতলা শহরের রাজপথে মশাল মিছিল সংগঠিত করলাম। আমরা দেখছি গোটা দেশের মধ্যে এবং আমাদের ত্রিপুরা রাজ্যে শিক্ষা ক্ষেত্রে প্রবল আক্রমণ সংগঠিত হচ্ছে। এই রাজ্যের মধ্যে শিক্ষা ব্যবস্থাকে, রাজ্যের ছাত্রছাত্রীদের, শিক্ষানুরাগী মানুষজনেদের অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সেই পরিস্থিতিতে আজকে আমরা এসএফআই মশাল জ্বেলে রাজপথে নেমেছি। অন্ধকারের বিরুদ্ধে আমাদের লড়াই। এই রাজ্যের মধ্যে বিজেপি সরকার এবং আমাদের দেশের বিজেপি সরকার শিক্ষা ব্যবস্থাকে টার্গেট করেছে, ছাত্রদের কাছে শিক্ষাকে মহার্ঘ করতে চাইছে, এরা শিক্ষায় গেরুয়াকরণ নামিয়ে আনছে। এই আক্রমণের মুখে দাঁড়িয়ে ভারতের ছাত্র ফেডারেশন মনে করে অন্যান্য সমস্ত ছাত্রছাত্রীদের সংগঠিত করে এই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের এই প্রতিষ্ঠা দিবসে আমরা শপথ নিচ্ছি, আগামী বছর আরও বড় লড়াই, আরও শক্তিশালী লড়াই সারা ত্রিপুরা রাজ্যে, সারা ভারতবর্ষে এসএফআই এর কমরেডরা গড়ে তুলবে। সেই শপথেই শহীদদের সুমহান আত্মত্যাগকে স্মরণ করে আমাদের লড়াই সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমরা আজকে আগরতলা শহরের রাজপথে শিক্ষাক্ষেত্রে এবং সামগ্রিকভাবে যে অন্ধকার, সেই অন্ধকারের বিরুদ্ধে আলোর মশাল জ্বেলে পথ হেঁটেছি।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।